ডক্টর ইউনূস স্যার বাংলাদেশের কোন দায়িত্বে আছেন এটা আমরা এখন সবাই জানি।
তিনি এখন আমাদের দেশ বাংলাদেশের সকল জনগণের পরিচালনার দায়িত্বে।
ডক্টর ইউনূস স্যারের অর্জনের ঝুলিতে কি কি অর্জন আছে সেটা কিন্তু আমরা সবাই জানি। সেটা কিভাবে অর্জন করেছেন, তিনি কতটা পরিশ্রম করেছেন, নিজের সাথে কতটা যুদ্ধ করেছেন, আমরা সব জানি। কিন্তু ডক্টর ইউনূস স্যারের একটা ব্যক্তিগত জীবন সংসার আছে, সেটা কি আমরা জানি? সে সম্পর্কে আমরা কতটুকু জানি? একটা মানুষ এতটা ডিগ্রি অর্জন, এতটা সুনাম অর্জন, এতটা খেতাব নিজের ঝুলিতে অর্জন করতে কতটা পরিশ্রম করেছেন, তারপরেও সংসারে তিনি কতটা সময় দিচ্ছেন, এ খবর কি আমরা রাখি? আমরা কিন্তু অনেকেই এতদিন যাবৎ অনেক মোটিভেশন দিয়েছি, সংসারকে সময় দেন, পরিবারকে সময় দেন, সকল ব্যস্ততা ভুলে সময় মতো সংসারে ফিরে আসেন, পরিবারের কাছে ফিরে এসে সন্তানকে সময় দেন, স্ত্রীকে সময় দেন। আমরা কজন মেনেছি সেটা, কজন গুরুত্ব দিয়েছি সেটা? সবাই ব্যস্ততা দেখিয়ে অনেক অনেক বিজি, অনেক অনেক পরিশ্রম করতে হয়, আমাদের এত ব্যস্ত থাকতে হয়, বাসায় এসে আমরা ক্লান্ত হয়ে যাই। এগুলোই আমরা অনেক কমেন্ট আকারে আমাদের বিভিন্ন মোটিভেশন পেজগুলোর নিচেতে দেখতে পাই। পরিশ্রম করব নাকি স্ত্রী সেবা করব, সন্তানের দেখভাল করব, বাহিরেও কাজ করব, ঘরে এসেও স্ত্রী সেবা করব। এভাবে আমরা নানা জনে নানা রকম কমেন্ট করেছি। সবাই ব্যস্ততার অজুহাত দিয়েছি, সবাই, নারী পুরুষ উভয়ে মিলে সবাই ব্যস্ততার অজুহাত দিয়েছি। আমরা এত ব্যস্ত, আমরা পরিবারে কিভাবে সময় দেব, সংসারে কিভাবে সময় দেব, সন্তানকে কিভাবে সময় দেব। এমনকি অনেক নারীও আমরা পুরুষের পক্ষ নিয়ে কথা বলেছি, তারা বাহিরে এত ব্যস্ত থাকে, এত পরিশ্রম করে, সংসারের জন্য উপার্জন করে, ঘাম ঝরিয়ে বাসায় ফিরে, তারপরেও আবার স্ত্রী সেবা করবে, স্ত্রীর সাথে হাতে হাত মিলিয়ে কাজ করবে। এভাবে আমরা পুরুষের পক্ষ নিয়েছি কতজন তার ঠিক নাই। কিন্তু আজ যখন আমি এই নিউজটা দেখলাম, ডক্টর ইউনূস স্যারের ব্যক্তিগত জীবন সংসার সম্পর্কে একটা ভিডিও আমি দেখলাম, সত্যি রীতিমতো অবাক হলাম। তিনি কি পরিশ্রম করেন না? তিনি আমাদের থেকে কতটা পরিশ্রম করেছেন এবং আমাদের থেকে কতটা উপার্জন করেছেন এটা আর বলার অপেক্ষা রাখে না। আমাদের দেশের শ্রেষ্ঠ ধনী যতটা উপার্জন করেন তার থেকে তার অর্জন অনেক বেশি, অনেক বেশি, সেটা বলার অপেক্ষা রাখে না। তারপরেও তিনি যে তার পরিবারকে এতটা সময় দেন, তার পরিবারের পাশে এভাবে থাকেন, ভাবা যায় না, সত্যি ভাবা যায় না। আমরা যদি বাহিরের কর্মজীবন শেষ করে সঠিক সময়ে বাসায় না ফিরে বাহিরে আরও বন্ধু মহলে আড্ডা দিই, তাহলে আমরা কিভাবে স্বামী সেবা করব, কিভাবে স্ত্রী সেবা করব, কিভাবে স্ত্রীকে হেল্প করব, কিভাবে স্বামীরাই বা স্ত্রীকে সাহায্য করব, আর স্ত্রীরাই বা কিভাবে স্বামী সেবা করব? সম্ভব? সম্ভব না। কর্মজীবন শেষ করে বাসায় ফিরে তার নিজের পরিবারকে, নিজের সন্তানকে সময় দেওয়া উচিত। প্রত্যেকটা স্বামী স্ত্রীর এটাই দায়িত্ব, এটাই ডিউটি, এটাই প্রধান কর্তব্য। বাহিরের দিনের কর্মসূচি শেষ করে যদি আপনি বাসায় ফেরার তাড়া না মনে করেন, বাসার প্রতি কোনো টান, বাসার প্রতি কোনো দায়িত্ববোধ আছে বলে আপনি মনে না করেন এবং বাহিরে বন্ধু মহলে আড্ডা দিতে থাকেন, তাহলে ইউনূস স্যারের মতো করে, ডক্টর ইউনূস স্যারের মতো করে কখনোই আপনি আপনার পরিবারকে সময় দিতে পারবেন না। ডক্টর ইউনূস স্যার তার নিজের স্ত্রীকে যে কতটা ভালোবাসেন তা আপনি কল্পনাও করতে পারবেন না। ডক্টর ইউনূস স্যার একটা সাক্ষাৎকারে তিনি বলেন, আমার স্ত্রী জীবনের প্রথমে অনেক সুস্থ ছিল, অনেক সুন্দর ছিল, তিনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ছিল, তার চেহারা এতটাই সুন্দর ছিল, তার দিকে একবার তাকালে আর চোখ ফেরানো যেত না। কিন্তু এখন তিনি প্রচণ্ড অসুস্থ হয়ে গিয়েছেন। ডক্টর ইউনূস স্যার বলছেন, আমার স্ত্রী এখন প্রস্রাব পায়খানা পর্যন্ত নিজেরটা নিজে করতে পারে না, তাকে প্রস্রাব পায়খানা পর্যন্ত করতে সাহায্য করি, তার গোসলটা করিয়ে দিই, তার কাপড়টা পরিয়ে দিই, তার কাপড় চোপড়গুলো পর্যন্ত আমি ধুয়ে দিই। আমার প্রচণ্ড ব্যস্ততা থাকলেও আমার স্ত্রী যেমন অন্য কারো হাতে খায় না, আমার হাতে ছাড়া সে খায়ও না। ডক্টর ইউনূস স্যার বলেন, আমার স্ত্রী এখন মানসিক ভারসাম্যহীন রোগী, সে আমাকে ছাড়া পৃথিবীর কাউকে চেনে না। ডক্টর ইউনূস স্যার বলেন, আমার স্ত্রী যখন মানসিক ভারসাম্যহীন হয়ে গেল তখন তিনি পৃথিবীর কাউকে চেনেন না, আত্মীয় স্বজন, ছেলে মেয়ে কাউকেই না। কিন্তু সবথেকে আশ্চর্যের বিষয় হচ্ছে, তিনি যখন পৃথিবীর কাউকেই চেনেন না, তখন শুধুমাত্র তিনি একজনকেই চেনেন, সেটা হচ্ছে আমি, আমি তার স্বামী। এখানেই বোঝার বিষয়, একজন স্বামী স্ত্রীকে কতটা ভালো না বাসলে একজন স্ত্রী ভারসাম্যহীন অবস্থাতেও শুধুমাত্র স্বামীকেই চিনতে পারে। সে যখন এতটাই অসুস্থ, এতটাই মানসিক ভারসাম্যহীন অবস্থায় আছে, পৃথিবীর কাউকে চেনে না, কাউকে না, আপনজন কাউকে চেনে না, আত্মীয় স্বজন কাউকে চেনে না, কিন্তু স্বামীকে ঠিকই চেনে। স্বামী কতটুকু ভালোবাসলে শুধুমাত্র স্বামীকেই চিনতে পারে, এটা কি বুঝতে পারেন? ডক্টর ইউনূস স্যার সম্পর্কে আমরা সবাই জানি, তার ব্যক্তিগত জীবন সম্পর্কে আমাদের কারো অজানা নেই। আজ তাকে কে না চেনে? বিশ্বের প্রতিটি দেশ,
সকল বিশ্ব তাকে চেনে। বিশ্বে যতগুলো ধনী রাষ্ট্র আছে সবাই তাকে স্যালুট করে। আর আপনি আমি কি গো, কি এমন হয়ে পড়েছি বলেন তো? সমস্ত ধনী রাষ্ট্রগুলো এমন একজন মানুষকে স্যালুট করে, সে যদি তার স্ত্রীকে এত সেবা করতে পারে, পায়খানা প্রস্রাব করিয়ে দিতে পারে, খাইয়ে দিতে পারে, স্ত্রীর পোশাক ধুয়ে দিতে পারে, তাহলে আপনি আমি কি? আপনি আমি আমরা কি এমন হয়ে পড়েছি? আমাদের সমাজের, আমাদের দেশের অধিকাংশ নারী পুরুষ, অধিকাংশ স্বামী স্ত্রী একে অপরের সাথে তো ধমক ছাড়া কথাই বলি না। স্ত্রীর সাথে ঘুরতে যাওয়া, বেড়াতে যাওয়া, স্ত্রীকে সময় দেওয়া, স্ত্রীর সাথে হাসি মুখে কথা বলাটাকে অনেকে ওই পুরুষকে কাপুরুষ মনে করে। আমাদের দেশের সমাজে এমনই প্রচলন রয়েছে। কিন্তু আসলেই কি সে কাপুরুষ? সে আসলেই কাপুরুষ না। আমাদের নবীজিও এমনই ছিলেন, তিনি তার স্ত্রীকে অনেক কাজে সহযোগিতা করতেন। আমাদের নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সবথেকে পৃথিবীর মধ্যে রোমান্টিক স্বামী। তিনি যুদ্ধের ময়দান থেকে ফিরে এসে সাথে সাথে কাঁধের তরবারিটা রেখে স্ত্রীকে রান্নাঘরের কাজেও সহযোগিতা করেছেন। আমাদের প্রিয় নবীজি প্রথম স্ত্রী বেঁচে থাকাকালীন দ্বিতীয় কোনো বিয়ে করেননি। প্রথম স্ত্রীর মৃত্যুর আগ পর্যন্ত তিনি দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ কোনো বিয়েই করেননি। প্রথম স্ত্রীর সাথে তিনি খুব সুন্দরভাবে সংসার করেছেন, যেভাবে সংসার করতে হয়। সেই ঘরেই কিন্তু আমার নবীজির সন্তানও ছিল। নারী পুরুষ প্রত্যেককেই তাই ভয় পাওয়া উচিত। আমাদের মনে রাখা উচিত, প্রত্যেকটা পুরুষকেই তার সার্টিফিকেট দিতে হবে তার স্ত্রীকে। মনে রাখবেন, আপনার স্ত্রী যদি আপনাকে ভালো বলে তাহলেই আপনি পরকালে উত্তম পুরুষ হিসাবেই বিবেচিত হবেন। দুনিয়াতে আপনি বন্ধু বান্ধবের সাথে, আত্মীয় স্বজনের সাথে, ভাই বোনের সাথে যত সুসম্পর্ক, যত ভালো ব্যবহারই করেন না কেন, যদি আপনি স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করেন তাহলে আপনি কখনোই ভালো সার্টিফিকেট পাবেন না। একটা কথা মনে রাখবেন, আখিরাতে মিথ্যা বলার সুযোগ নেই। আপনার স্ত্রী আপনাকে ভালোবেসে কখনোই মিথ্যা বলে আপনাকে বাঁচাতে পারবে না, এটা মনে রাখবেন। ঠিক একইভাবে একজন স্বামীও মিথ্যা বলে স্ত্রীকে বাঁচাতে পারবে না। মনে রাখবেন, একজন স্ত্রী বলতে পারে তার স্বামী কত ভালো, একজন পুরুষই কেবল বলতে পারে তার স্ত্রী আসলে কত ভালো, অথবা একজন নারী বলতে পারে তার স্বামী কতটা খারাপ। তাই স্ত্রীকে ভালোবাসতে হবে, স্ত্রীকে কেয়ার নিতে হবে, স্ত্রীকে যত্ন করতে হবে। এটাই আমাদের প্রিয় নবীজির আদর্শ।
আমাদের সমাজে স্ত্রীকে যদি কেউ একটু বেশি ভালোবাসে, তা যদি কেউ দেখতে পায়, সবাই তাকে বউ পাগল বলে। বন্ধু মহলেও বউ পাগল বলে, আত্মীয় স্বজনও বউ পাগল বলে। কিন্তু আসলেই মানুষটির চরিত্র ভালো, তিনি ভালো চরিত্রের অধিকারী। আপনারা হয়তো জানেন না, বউ পাগল ওই সব ছেলেরাই হয় যাদের চরিত্র ভালো, যারা চরিত্রবান হয়। তারা বউ ছাড়া দ্বিতীয় কোনো নারীর দিকে ফিরেও তাকায় না, দ্বিতীয় কোনো নারীর সাথে সময় দেয় না, তাদের সাথে আড্ডা পর্যন্ত দেয় না। অন্য মেয়ের সৌন্দর্য দেখে যারা আনন্দিত হয় না, অন্য মেয়ের সাথে যারা সময় দিতে পছন্দ করে না, অন্য কোনো নারীর সৌন্দর্যের প্রতি মুগ্ধ হয়ে থাকে না, সেই হয় বউ পাগলা, সেই ছেলেই বা সেই পুরুষই হয় চরিত্রবান পুরুষ। আর যে পুরুষ অন্য নারীর সৌন্দর্যে মুগ্ধ হয়ে থাকে সে চরিত্রহীন পুরুষ। বউকে ব্যতি রেখে অন্য নারীর সাথে ঘোরাফেরা করে, আড্ডা দেয়, সেই পুরুষই চরিত্রহীন পুরুষ। তার চরিত্র বলে আসলে কিছুই নেই। আমাদের সংসারগুলো সত্যিই সুন্দর হবে যেদিন এই বিষয়গুলো আমাদের বোঝার মতো তৌফিক দান আল্লাহ করবেন, সেদিনই কেবল প্রতিটা সংসারই হবে শান্তিময়।